আসসালামু আলাইকুম। ৭১ টিভির সিইও মোজাম্মেল হক ওরফে মোজা বাবু আপনারা যাকে বলে থাকেন, সে মোজা বাবু এবং শ্যামল দত্ত দৈনিক ভোরের কাগজের সম্পাদক, এই দুজনকে আটক করেছে জনতা। পালিয়ে ভারত যাওয়ার সময় তারা জনতার হাতে আটক হয়েছে। কপাল ভালো, জনতা তাদেরকে গণধোলাই টোলাই আর দেয় নাই। এই যে আপনার মোজাম্মেল বাবু, এই মোজাম্মেল বাবুর যে একটা বক্তৃতা আপনাদের মনে আছে, একটা কি সে সবসময় এই ধরনের বক্তৃতা দেয় যে আপা আপনাকে তো আর আমরা পাইতেছি না, আপা আপনি তো আন্তর্জাতিক নেত্রী হইয়া যাইতেছেন। মানে তৈল মর্দন, যে প্রধানমন্ত্রীকে কি পরিমাণে যে তৈল মর্দন করছে এই লোকটা, যাকে সময় দেওয়া হয়েছে প্রশ্ন করার জন্য, কিন্তু এই সোমা ইসলামরা, এই মোজাবাবুরা, এই আপনার শ্যামল দত্তরা আপাকে কি তৈলমর্দন করতো। তারা প্রতিনিয়ত তৈলমর্দন করতে করতে আপাকে কি আসমানের চূড়ায় উঠাইতেছে, তাকে আন্তর্জাতিক নেত্রী বানাইতেছে ঠিকই, যে আপা আপনাকে আর পাইতেছি না, তার সেই কথা সত্য হয়েছে ঠিকই, কিন্তু মোজাবাবু এবং এই শ্যামল দত্তকে এখন পাওয়া গেছে, কিন্তু আপাকে আর পাওয়া গেছে না, কারণ আপা আন্তর্জাতিক নেত্রী হইয়া সে এখন ভারতে অবস্থান নিয়েছে। তারা দীর্ঘদিন যাবৎ এইভাবে তৈল মারতে মারতে একটা মানুষকে স্বৈরাচার হতে কিন্তু সাহায্য সহযোগিতা করছে। এখন কি হইল? এখন তো তোমার আপা ঠিকই আন্তর্জাতিক নেত্রী হইয়া সে ভারতে পালাইয়া গেল, সেখানে সে ভালোই আছে, আমোদ ফুর্তিতে আছে, ফোনেও কথা বলতে আছে, নিয়মিত নেতাকর্মীদের খোঁজখবর নিতে আছে, কিন্তু আপা কি তোমার খোঁজখবর নেবে এখন? তোমাকে তো এখন সেই গরম ডিম দেওয়া হইবে, বড় বড় গরম ডিম তোমাকে যে এখন দেওয়া হইবে, এখন তো আপা আসবে না। তো আপাকে তেইল মর্দন কইরা তুমি কি লাভ পাইলে? তোমার মতো মানে ৭১ টিভির সিও তাকে কেন পালাই যাইতে হইবে? তোমার এত কেন তৈল মর্দন করতে হইবে? ভোরের কাগজের মানে সম্পাদক তাকে কেন পালাই যাইতে হইবে? তুমি এমন কি আকাম কুকাম করছো? দেশের মানুষকে, মানুষের চাওয়া পাওয়া অধিকার সব কিছুকে ক্ষুণ্ণ কইরা আপাকে শুধু তৈল মর্দন করছো, তৈল মর্দন করছো। যে আপা আপনি তো নোবেল জয়ী, আপনি তো নোবেল পাওয়ার যোগ্য। মানে কত কিছু যে কত রকমের শব্দ যে এরা ব্যবহার করতে পারে চাটুকারিতার জন্য। এই মোজাম্মেল বাবু, এই শ্যামল, এদেরকে আপনি না দেখলে আপনি বুঝতে পারবেন না। এই ফারজানা রূপা বলেন, নবনীতা তো গেছে গা, মানে একের পর এক, মানে একটা প্রশ্ন করার সময় দেওয়া হয়েছে, সে জায়গায় তাকে 2 মিনিট সময় দিলে সে 3 মিনিট করে আপার প্রশংসা, আপাকে তৈলমর্দন করে।
এই হইল এদের অবস্থা। তো যাই হোক, সাধারণ জনগণকে ধন্যবাদ যে তারা ধরাই দিয়েছে, তারা গণদোলাই দেয় নাই, মব জাস্টিসের দিকে যায় নাই, এই জন্য ধন্যবাদ আপনাদেরকে। এটা এদেরকে আইনের হাতে যারা সোপর্দ করেছেন, যারা এই সুন্দরভাবে এই কাজটা সম্পন্ন করেছেন, আপনাদেরকে স্যালুট। যারা ধরাই দিছেন এই চোর, স্যাচোর, বাটপার, সিটার, এই ডাকাতদেরকে, মিডিয়া ডাকাতদেরকে, আপনাদেরকে স্যালুট এবং সালাম। আপনাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।